বিসমিল্লাহির রহমানির রহিম। সম্প্রতি ফেসবুক ওপেন করলেই দেখা যাচ্ছে যে ফিলিস্তিনের গাজা উপত্যকার মানুষজনের আহাজারি, দখলদার ইসরায়েলের কাপুরুষোচিত বিমান হামলায় একের পর এক নারী, শিশু, বৃদ্ধ থেকে শুরু করে সিভিলিয়ান সকল শ্রেণী পেশার মানুষ অকাতরে জীবন দিচ্ছে। বোমার মধ্যে প্রাণঘাতী কেমিক্যালও ব্যবহার করছে এই দখলদার ইসরায়েল, যে কেমিক্যালের প্রভাবে একটা মানুষ কিংবা যে কোনো প্রাণীর চামড়া পর্যন্ত ঝলসে দিতে পারে, পুড়ে যেতে পারে। এই ধরনের ভয়ঙ্কর কেমিক্যাল বোমার মধ্যে ব্যবহার করছে এই দখলদার ইসরায়েল। আজকে আমরা মুসলিম জাতি নীরব চেয়ে চেয়ে দেখছি, আমাদের মুসলিম বিশ্বের নেতারা শুধু কথাই জানে, কাজের মধ্যে নাই। আজকে সারা বিশ্বে মুসলমানদের সংখ্যা দ্বিতীয় অবস্থানে আছে। প্রথম অবস্থানে খ্রিস্টান, দ্বিতীয় অবস্থানে মুসলিম, তৃতীয় অবস্থানে হিন্দু, চতুর্থ অবস্থানে বৌদ্ধ। তো এই যে সারা বিশ্বের মধ্যে আমাদের প্রায় 200 কোটি প্লাস মুসলমান আছে 700 কোটি মানুষের মধ্যে, আমাদের 54টা মুসলিম কান্ট্রি নিয়ে ওআইসি গঠিত হয়েছে। তো এই ওআইসি কিসের জন্য? তারা শুধু একটা মাত্র দায় সারা নিন্দা জ্ঞাপন করার মধ্যে সীমাবদ্ধ থাকে। আজকে যদি ওআইসি কোনো পদক্ষেপ নেয়, এর সকল সদস্য সামরিকভাবে কোনো পদক্ষেপ নিতে পারে। বর্তমান প্রেক্ষাপটে এই নিন্দা জ্ঞাপনের সিস্টেমটা তেমন ফলপ্রসূ না। এখন মুসলিম বিশ্বের উচিত সরাসরি সামরিক হস্তক্ষেপ করা, বিশেষ করে যে ওআইসির সদস্য রাষ্ট্রগুলো আছে, তার মধ্যে পাকিস্তান আছে, পারমাণবিক নিউক্লিয়ার পাওয়ার সম্পন্ন একটা রাষ্ট্র, বিশ্বের মধ্যে অন্যতম পরাশক্তি বলা যায়।
ইরান আছে। এরকম বাংলাদেশ গ্লোবাল সামরিক পাওয়ারের দিক থেকে 37তম আছে। এরকম ভাবে যদি ওআইসির সদস্য রাষ্ট্রগুলো যদি ফিলিস্তিনকে সরাসরি প্রত্যক্ষভাবে যদি সামরিক সহযোগিতা করত, তাহলে এই ধরনের ম্যাসাকার হতো না। কি বলবো, বলার ভাষা নেই। আমি একজন মুসলিম জাতি হিসেবে লজ্জিত, মর্মাহত। আজকে যেখানে আমরা স্বাভাবিকভাবে আমাদের দেশে ঘুমাচ্ছি, খাচ্ছি, খেলাধুলা করতেছি, আমাদের যাবতীয় জীবন ধারণের সকল কাজকর্ম করছি, অপরদিকে ফিলিস্তিনের আমাদের ভাই বোনদের খাবার তো দূরের কথা, সেখানে জীবনটা বাঁচানো তাদের জন্য দুরূহ ব্যাপার। তারা চিকিৎসা পাচ্ছে না, তারা খাবার পাচ্ছে না, তারা বিশ্বের কোনো সহযোগিতা পাচ্ছে না, ত্রাণ পাচ্ছে না। এইভাবে দেড়টা বছর ধরে যুদ্ধ চলছে।